আসসালামু আলাইকুম সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে বৃহস্পতিবার আমি এসেছি হচ্ছে গাঁসিয়া গোলাকান্দাইল হাঁস মুরগি কবুতরের হাটে তো এই হাট প্রতি বৃহস্পতিবারে বসে আপনারা গাউসিয়া বাস স্ট্যান্ড নেমে রিক্সা অথবা অটোতে করে দশ টাকা ভাড়া দিয়ে এই হাটে আসতে পারবেন আজকে আপনাদের এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো সব কিছুর দাম আমার চ্যানেল নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ পাচ্ছেন এদিকে হচ্ছে দেশি মুরগি এগুলো সব হিসেবে এদের দেখতে পাচ্ছি দেখি মোরগ এদিকে হচ্ছে মুরগি এদি কত করে মুরগি ছয়শো টাকা করে পিস এইগুলো এগুলো এরকমই দাম এইগুলো ছয়শো টাকা করে পিস দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মোরগ এগুলো হচ্ছে মুরগি

এরকম দাম সব ছয়শ সাড়ে ছয়শ টাকা করে এই হাটে আসছে হচ্ছে ওনারা এগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে এই জায়গায় বিক্রি করে ওদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি মুরগি চারশো থেকে ছয়শো টাকা করে বড় গুলো দাম একটু বেশি কিছু মুরগি দেখতে পাচ্ছি ছয়শো টাকা

নাকি ছোট বাচ্চা ওদের একদিনের একদিনের বাচ্চা আছে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এগুলো দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন এই যে নাম্বার আছে ওনার আমার হচ্ছে মা দু নস যোগাযোগ করে দেশি মুরগি নিতে পারবেন পাইকে নিলে তো কিছু কম আছে না কি পাইকে নিলে কিছু কম কমটার্ম আছে এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দেশি মুরগি আছে তাই কত করে বিক্রি করতেছেন এগুলা পার পিস জোড়া পাঁচশো জোড়া পাঁচশো টাকা করে বড় গুলোর দাম একটু বেশি না ঠিক দেখতে পাচ্ছি এদিকেও প্রচুর পরিমাণে দেশি মুরগি সব চারশো থেকে ছশো টাকা করে কত করে বিক্রি করতাছে না বলদি হ্যাঁ আপনার দাম যাচ্ছে যেমন বেশ কেমন মানে কেমন ভাবে বিক্রি করতেছেন আজকে 400 500 600 যেমন পাইতা জিরো 400 থেকে শুরু করে 600 পর্যন্ত সাইজ অনুযায়ী দাম সাইজ অনুযায়ী দাম ছোট থেকে বড় যেরকম বিক্রি করতে পারে দেখতে পাচ্ছেন এর হচ্ছে টাইগার মুরগি বাচ্চা বয়স কত দিন বয়স আমি 18 দিন 18 দিন কত করে জোর আজকে এগুলা জোর হচ্ছে 220 টাকা করে আচ্ছা কালো বেশি না হ্যাঁ কাল কম

দেশি চাইলো নিতে পারবো জিরো বাচ্চা যেকোনো বয়সের বাচ্চা দেশি বাচ্চা লাগলো নিতে পারবো জিরো বাচ্চা কিরকম দামে বিক্রি করেন আপনার জিরো বাচ্চা চল্লিশ টাকা হয় একচল্লিশ টাকা হয় উনচল্লিশ টাকা হয় বাজার হাফটা আর সবাই ফোন নম্বরটা বললে দিন

কত করে কত করে এগুলা বিক্রি করছরা কিছু টাকা কি পিস বাচ্চা না হচ্ছে 200 টাকা করে পার পিস আসসালামু আলাইকুম ভাই সালাম ভাই ভালো আছেন না

দাম সাড়ে চারশো পাঁচশো এরকম আসবে আপনার পাঁচশো পঞ্চাশ বয়স কিরকম আনুমান বাষট্টি দিন বয়স চারশো সাড়ে চারশো টাকা করে এগুলো বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি সব হচ্ছে পা রকম দাম সাড়ে চারশো পাঁচশো টাকা করে জোড়া এদিকেজ হচ্ছে টাইগার মুরগির বাচ্চা টাইগার মুরগি একশো টাকা করে পার পিস কারির মু বাচ্চা এগুলো সাড়ে সাতশো সাতশো টাকা করে জোড়া হচ্ছে পাইকার মু সত্তর আশি টাকা করে পার পিস

হ্যাঁ মহিলা পাখি পেয়েছি সব হচ্ছে মহিলা তিরিশ দিন পরে বয়স মহিলা পাখি চল্লিশ টাকা পুরুষ পাখি তিরিশ টাকা টাকা মহিলা পাখি হচ্ছে চল্লিশ টাকা পুরুষ পাখি হচ্ছে

হচ্ছে একশো টাকা করে পার পিস আচ্ছা কয়দিন বয়সি কোয়েল পাখি বাচ্চা বাইশ দিন এগুলো একই দাম একই বয়স

ভালো আছেন ভাই জি ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই কি ভাই দেখতে পাচ্ছি বাচ্চা বয়স কত দিন এটা বয়স হলো পঁচিশ দিন ভাই পঁচিশ দিন হ্যাঁ

হালকা কিছু হালকা পরিমাণে এগুলো পঁচিশশো দুই হাজার তিন হাজার সাইজ অনুযায়ী দাম এগুলোর খুঁজে খুঁজে দাম দামি করে অবশ্যই এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে দেশি হাঁস ছোট সাইজে এগুলোর চোরা আটশো সাতশো রকম আর এগুলো হচ্ছে বড় হাঁস এগুলোর দাম হচ্ছে হাজার এরকম আটশো এক হাজার

আটশো থেকে শুরু করে এক হাজার বারোশো টাকা করে রাজা থেকে শুরু এদিকে দেখতে পাচ্ছেন চীনা হাঁস রাখে এক দাম হাজার বারোশো টাকা করে এই হাটে আজকে হাঁস উঠেছে ভালোই আজকে মেঘলা দিন বৃষ্টি বৃষ্টি কম আছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট সাইজের এগুলো ছয়শ টাকা করে জোড়া সাদা গুলা কি আছে ভাই বেলজি বলে এগুলা কত করে বার পিস এবার পিস হচ্ছে দেখতেও সুন্দর দেখা যায় প্রচুর পরিমাণে সাদা সাদা দেখতে সুন্দর এগুলো সব হচ্ছে বেলজিয়ান আর ওই পাশে আছে হচ্ছে দেশি হাঁস এগুলো হাজার বারোশো টাকা করে জোড়া এগুলো বার পিস এগারোশো দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে এগুলো সব হচ্ছে চীনা হাঁস এগুলো প্রাপ্তবয়স্ক এগুলো কত করে জোড়া

এদিকে দেখতে পাচ্ছেন দেশি বেজি আর মিক্স দেশি গুলো এরকমই এক হাজার বারোশো টাকা করে এগুলো জোড়া দেখতে পাচ্ছেন এগুলো বারোশো তেরোশো টাকা করে তিন পাড়া যেগুলো বড় সব হচ্ছে খামারের হাঁস এগুলো খামারে ওনারা পালন করে এই জায়গায় নিয়ে আসে তারপরে বিক্রি করেন ওরা বিক্রি করেন ওদের কাছে নিতে পারবে এমনি হচ্ছে বিসিয়া আড়াইশো তিনশো টাকা করে

এটা কি কথা বলতে পারে কথা বলতে পারে বয়স কি রকম এটা দুই বছর প্লাস ছেলে না মেয়ে এটা দাম চাচ্ছেন কত এটার পনেরো হাজার টাকা ফোন নাম্বারটা মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন আচ্ছা ময়না পাখি

Thank you for watching.